নমস্কার সকলকে। আজকে কথা বলবো দৈনিক রাশিফল নিয়ে। আজকের দিনের বাংলা তারিখ পয়লা ফাল্গুন চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ, ইংরেজির চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল। আজকের বার বুধবার। আজকের দিনটা আপনার কেমন কাটবে জেনে নিন সেটা। প্রথমেই জেনে নেব আজকের তিথি ও নক্ষত্র সম্পর্কে। আজকের দিনে তিথি থাকবে পঞ্চমী তিথি। আজকের দিনে নক্ষত্র থাকবে রেবতী নক্ষত্র। আজকের দিনে যোগ থাকবে শুভ যোগ। আজকের দিনে পক্ষ থাকবে শুক্লপক্ষ। তাহলে একে একে জেনে নিই প্রতিটি রাশির রাশিফল সম্পর্কে। প্রথমেই বলবো মেষ রাশি। বাড়তি কিছু খরচ হতে পারে, হাঁটা চলা খুব সাবধানে করবেন, পথে কোনো বিপদ হতে পারে। সারাদিন কর্মব্যস্ততার মধ্যে কাটবে। পরবর্তী রাশি বৃষ রাশি। সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দিন। নিজের বুদ্ধিতে কর্মস্থানে উন্নতি হতে পারে। পুলিশি ঝামেলায় যাবেন না। মিথুন রাশি। সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে পারে। কর্মক্ষেত্রে ভাগ্য আপনার সহায় হবে। ব্যবসায় আমূল পরিবর্তন লক্ষ্য করবেন। এবার বলি কর্কট রাশি। সপরিবার ভ্রমণের যোগ রয়েছে। বাড়তি কিছু পাওনার আশায় ক্ষতি হতে পারে। দীর্ঘদিনের অসুখ থেকে মুক্তি পেতে পারেন। কর্মে আলস্য দেখালে ক্ষতি হতে পারে। সিংহ রাশি। ব্যয় বাড়তে পারে। ভ্রমণে অযথা হয়রানির যোগ। আর সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে। এবার বলি কন্যা রাশি। উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভ যোগ। রক্তপাত থেকে সাবধান থাকুন। কোনো উচ্চপদস্থ ব্যক্তির কাছে অকারণে অপমানিত হতে পারেন। তুলা রাশি। কুচিন্তার কারণে মনঃকষ্ট। লটারি থেকে কিছু আয় হতে পারে। শত্রুরা আপনাকে অপদস্থ করতে পারে। পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। সামাজিক সুনাম বা প্রতিপত্তি বিস্তারের যোগ। নৃত্যশিল্পীদের জন্য উন্নতি অপেক্ষা করছে। ব্যবসার চাপে সংসারে সময় না দেওয়ায় বিবাদ হতে পারে। ধনু রাশি। উচ্চশিক্ষার ক্ষেত্র খুব প্রতিকূল। সঙ্গীত চর্চায় হাল ছাড়লে মুশকিল। ব্যবসায় সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়তে পারে। এরপর বলি মকর রাশি। মামলা মোকদ্দমার যোগ। পরিবারের কাছে সুনাম পাবেন। খরচ বাড়তে পারে। গাড়ি চালকদের জন্য দিনটি শুভ। পরবর্তী রাশি কুম্ভ রাশি। ছোটখাটো রোগকে উপেক্ষা করা ঠিক হবে না। কর্মস্থলে নিজের মতামত প্রকাশ না করাই ভালো হবে। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। পিতার শরীরের জন্য চিন্তা বৃদ্ধি।
সর্বশেষ মীন রাশি। সন্তানদের কাজের বিষয়ে কোনো সুখবর আসতে পারে। নিজের সুবিধার জন্য কোনো কাজ করতে হবে। বাড়তি খরচের জন্য সঞ্চয় কম হবে। ভালো কোনো কাজের জন্য সুনাম বাড়তে পারে।